আপনারা সবাই যথাসময়ে আজকে উপস্থিত দেখে সত্যি খুব আনন্দিত লাগছে। আজকে 2023 সালের আমাদের অভিভাবক প্রথম সভা। এর আগে আমরা 2022 সালের শেষ সভা করেছিলাম, সবাই একত্রিত হয়েছিলাম। আজকে আবার একত্রিত হলাম। আমি এখন আমাদের রবিউল স্যারকে অনুরোধ করব আমাদের প্রতিষ্ঠানের নিয়ম শৃঙ্খলা বিষয়ে আলোচনা করার জন্য।
আসসালামু আলাইকুম। আমাদের আজকে অভিভাবক সভায় উপস্থিত আছেন সম্মানিত চেয়ারম্যান স্যার, আরও উপস্থিত আছেন আমাদের সকল শিক্ষক শিক্ষিকা এবং সকল সম্মানিত অভিভাবকবৃন্দ। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের মূল্যবান সময় ত্যাগ করে এখানে আসার জন্য সবাইকে ধন্যবাদ। সন্তানদের সবসময় প্রশংসা করবেন। যদি সে কোনো কাজে পরিপূর্ণ না করে কোনো খারাপ কাজও করে ফেলে, দিক নির্দেশনা দিয়ে ফিরিয়ে এনে তাদেরকে সবসময় প্রশংসা করবেন। আপনার সন্তানকে কখনোই ভাবতে দিবেন না যে তার কাজ করার যোগ্যতা নেই। সবসময় উৎসাহ দিবেন, যতটুকু পারেন উৎসাহ দিবেন, কারণ সামর্থ্য তো সবার থাকে না, সেটা নিজে তৈরি করে নিতে হয়। সবসময় আপনি সন্তানের সঙ্গে কথা বলুন মায়া মমতা ও স্নেহের সঙ্গে। কখনো তাদের সঙ্গে অভদ্র ভাষা বা শব্দ ব্যবহার করবেন না, বরং তাদের সঙ্গে বিনয় ও নম্রতার সঙ্গে কথা বলুন। আপনার সন্তান যখন বড় হতে থাকবে তখনও ছোটবেলার মতো তাকে সমানভাবে সঙ্গ দিন। যদি তাদের এড়িয়ে চলেন তবে সে মানসিকভাবে বিরূপ মনোভাবাপন্ন হবে। সিদ্ধান্ত গ্রহণে সন্তানকে সহায়তা করুন। যে কোনো সিদ্ধান্ত গ্রহণে সে সিদ্ধান্ত গ্রহণের সঠিক উপায় আপনার কাছ থেকে শিখবে। কারণ বাবা মা যদি সিদ্ধান্ত না শিখাতে পারে, সে সঠিকভাবে সিদ্ধান্ত শিখতে পারবে না। তাকে উৎসাহ প্রদান করবেন।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আচ্ছা, যাই হোক, আমি আসলে এখানে নতুন তো সেজন্য বুঝে উঠতে না না, আমার ছেলে গত বছর ভর্তি হয়েছে, এবার ক্লাস 10-এ পড়ে। আমি হচ্ছি তোফায়েল ইসলাম রাজের আম্মু। মানে আমি আসলে কখনো আসা হয়নি আর কি মিটিংয়ে, যার জন্য আজকে আসলে আমি নতুন। যাই হোক, মিটিংয়ে এসে আমার খুব ভালো লাগলো, ওনাদের কথা শুনে খুব ভালো লাগলো।
আমার আসলে এখানে তো কিছু বলার নাই, যেহেতু আমার ছেলে ক্লাস 10-এ পড়ে, সামনে পরীক্ষা দিবে, তা আমার ব্যাপারে আমি কিছু বলতে পারি আর কি। আপনারটা তো আপনাদের বলতে হবে, যেহেতু তার পরীক্ষা সামনে মেট্রিক পরীক্ষা দিবে, সেই হিসাবে তাকে একটু আপনারা ভালোভাবে দেখবেন, পড়ালেখা কি হচ্ছে সেই বিষয়ে আমাকে জানাবেন। যেহেতু এখন অনলাইনে সে আসলো কিনা, তার পড়ালেখা হচ্ছে কিনা, সব কিছু তো আমি অনলাইনে জানতে পারবো।
আসসালামু আলাইকুম। আমার এই স্কুলের আরও আমার ভাগ্নি পড়ালেখা করে মনে হয় 4-5 বছর ধরে। আমার ভাগ্নি রূপই, আমার মেয়েও, আমার ছেলে 1 বছর ধরে এই জায়গায় ভর্তি করছি। এই জায়গার অনুষ্ঠান, স্যারেদের কথা, তারপরে সবই ভালো লাগে।
আসসালামু আলাইকুম। অভিভাবক সবাই আমাকে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য স্যারদেরকে অনেক ধন্যবাদ। আসলে আমি একেবারেই নতুন, 2 মাস ভর্তি হয়েছে মেয়ে, কিন্তু সেভাবে আমার আসা হয় নাই, কিন্তু স্যারদের ম্যাডামদের সব কিছুই আমার অনেক ভালো লাগে।
আসসালামু আলাইকুম। সকল অভিভাবক, শিক্ষক, শিক্ষিকাদের সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি আর কি বলবো, আমার মেয়ে তো সে তো স্কুলে আসার জন্য প্রস্তুত। আর যে আমাদের যে ম্যাম, তাদেরকে আমার মেয়ে অনেক অনেক ভালোবাসে। এর জন্য আমার বাসায়ও মন টেকে না আমার মেয়ে। শুধুই বাসায় গেলেই বলে যে আমার ম্যামের কাছে যাব। আমি আর কি বলবো, তার ম্যাডামদের, স্যারদের সবাই পছন্দ আমার মেয়ে। শুধু স্কুলে আসার আগেও সকাল সকাল উঠিয়ে পড়ে যে স্কুলে যাবে, তারে রেডি করে দাও, টিফিন দাও, মানে যাবতীয় যা লাগে। আমার কিছু দেওয়ার আগেই সেই বলে যে আমার এইটা দাও, ওইটা দাও। আমি আর কি বলবো, তাই আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। সে আবেগ মুহূর্তে সে কথাই বলতে পারতেছে না। মেয়ে এত পছন্দ করছে আমাদের স্কুল, তার এত ভালো লাগে। সে আমাকেও বলছে যে মিস, আমি রাতেও দেখি যে আমি রাতেও অনেক সময় বলে ফেলি যে আমি স্কুলে যাব, স্কুলে যাব। স্কুল মানেই তো এটা যে স্কুলের প্রতি ওদের আগ্রহ বাড়ুক, সেটাই তো আমাদের চাই, এটাই আমাদের সার্থকতা।
আমরা এ পর্যায়ে আমাদের অত্র প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় চেয়ারম্যান lutful ahsan babu স্যারের আলোচনা শুনব। বিনীতভাবে অনুরোধ করছি স্যার বক্তব্য দেওয়ার জন্য।
2023 সালের আজকে হচ্ছে আমাদের অভিভাবকদের প্রথম সভা। এই সভাতে আপনারা 5টায় ডাকা হয়েছে, একেবারে দেখেছি কাটায় কাটায় 5টার সময় অনেকেই চলে আসছেন, ম্যাক্সিমাম চলে আসছেন। আর আমরাও খুব 5টা 20-এর মধ্যে অনুষ্ঠান শুরু করতে পেরেছি। সে কারণে আপনাদের সকলকে ধন্যবাদ। ধন্যবাদের বাংলা হচ্ছে আমরা খুব খুশি আপনারা আমাদের কথা শুনেছেন। আরও যদি বাংলা হয়, আরও বাংলা হচ্ছে এই যে আপনারা খুব ভালো, আমরাও ভালো, দুইটা ভালো মিলে মহা ভালো হয়ে গেছে, এই আর কি। ধন্যবাদ মানে হচ্ছে আপনি আসছেন, কথা শুনেছেন, কথা বলেছেন, ধৈর্য সহকারে বিভিন্ন কাজকাম রেখে আসা, ডেকেছি, সবকিছুই আনন্দের। তো এখন আমরা মূল কাজে যাই। আমরা তো একটা পরিবারের ছেলে, আমরা তো একটা পরিবার। আপনাদের ছেলে মেয়েদেরকে আমরা পড়াই, আপনারা বিশ্বাস করে আমাদের কাছে দিয়েছেন, এমনি দেন নেই, মাংনা দেন নেই, পয়সাও দেন। তো যদি আপনারা না আসেন তাহলে কেমনে হবে? খোটাটা দিবেন কেমনে? যে মাংনা পড়াই পয়সা দেই না, তো খোটাটা দেওয়ার জন্যই তো ডাকি, খোটা দেন না কেন? ঠিক আছে না? আইসা খোটা দেবেন। আপনাদের সমস্যাগুলো না বললে আমরা বুঝবো কি করে যে আমাদের কোন কোন জায়গায় আমরা ভুল করি, আপনাদের তো বলতে হবে। তো আমাদের স্যারেরা অনেক ভালো ভালো নিয়ম নীতির কথা বলেছেন এবং দুই তিনজন মা এসে আমাদের এই নিয়ম নীতি ভালো লাগার কথাগুলো ওনারা ব্যক্ত করেছে। তো দুই পক্ষেরই কথা শুনলাম, আপনাদের কথা ওই একই কথা। তাহলে আমি আর মূল কথায় যাই। আইন যদি না থাকে, আইন না থাকলে মানুষ সুন্দর হয় না। ওষুধ যদি না থাকতো আমরা কেউ গোসল করতাম না, ওষুধ যদি না থাকতো আমরা কেউ পরিষ্কার কাপড় পরতাম না। তা পরিষ্কার কাপড় কেন পরি? যেন অসুস্থ না হই। গোসল কেন করি? যেন অসুস্থ না হই। তাহলে অসুখটা হচ্ছে আইন, যে তুমি পরিষ্কার থাকবা না, তোমাকে অসুখে লাগল পাবে। আইন হইল না? তো তেমনি আইন যদি না মানি তাহলে তো আমরা সবাই অসভ্য হয়ে যাব। আইন না মানলে আমরা সবাই বিপদগামী হয়ে যাব, বিপথে চলে যাব। সেই কারণে আইন যিনি মানেন তিনি আল্লাহর কাছে প্রিয়, আইন যিনি মানেন তিনি বাবা মার কাছে প্রিয়, আইন যিনি মানেন তিনি প্রতিবেশীর কাছে প্রিয়, আইন যিনি মানেন তিনি রাষ্ট্রের কাছে প্রিয়।